শায়খ আহমাদুল্লাহ সাজেস্টকৃত রমজানের ২৭টি আমল। ১. রমজানের চাঁদ দেখা। ২. সিয়াম সাধনা বা রোজা রাখা। ৩. রমজানে তারাবির নামাজ পড়া। ৪. সাহারি খাওয়া। ৫. সাহারি রাতের শেষের দিকে খাওয়া। ৬. ইফতার করা। ৭. সময় হলেই দেরি না করে তাড়াতাড়ি ইফতার করা। ৮. ইফতারের দোয়া পড়া। ৯. ইফতার ও সাহারিতে খেজুর খাওয়া। ১০. বেশি বেশি দোয়া করা, কারণ রোজা অবস্থায় দোয়া কবুল হয়। ১১. সকল প্রকার পাপ কাজ বর্জন করা। ১২. মিথ্যা কথা বা অহেতুক কথাবার্তা পরিহার করা। ১৩. ঝগড়াঝাটি পরিহার করা। ১৪. বেশি বেশি নেকির কাজ করা। ১৫. তওবা ইস্তেগফার করা। ১৬. রোজাদারকে ইফতার করানো। ১৭. বিশেষ গুরুত্বের সাথে কোরআন তেলাওয়াত করা। ১৮. অন্যের কোরআন তেলাওয়াত মনোযোগ সহকারে শ্রবণ করা। ১৯. দান সদাকা করা। ২০. সাহারির আগে তাহাজ্জুদ নামাজ পড়া। ২১. যাদের সামর্থ্য আছে উমরা করা। ২২. রোজা রেখে বেশি বেশি মেসওয়াক করা। ২৩. রোজার শেষ ১০ দিন ইতিকাফ করা। ২৪. শেষ ১০ দিন বেশি বেশি ইবাদত করা। ২৫. লাইলাতুল কদর তালাশ করা। ২৬. লাইলাতুল কদরের একটি বিশেষ দোয়া আছে, সেই দোয়াটি পড়া। ২৭. ঈদের চাঁদ উঠলে অথবা একদিন আগে ঈদুল ফিতরের ফিতরা আদায় করা।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা হলো জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল। সুতরাং কেউ যেন রোজা অবস্থায় অশ্লীল কাজ, বেহুদা কথাবার্তার মাধ্যমে মূর্খপনা না করে। যদি কেউ তার সাথে ঝগড়া করতে আসে, তাহলে সে যেন বলে, আমি রোজাদার। তিনি আরও বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের সুঘ্রাণ থেকেও অধিক উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বহু মানুষের সিয়াম সিয়াম নয়, ও শুধু পিপাসিত বা উপবাস থাকে মাত্র। শুধু না খেয়ে থাকার নাম সিয়াম নয়। সিয়াম হচ্ছে ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত যাবতীয় অশ্লীল অপ্রয়োজনীয় কথা কাজ থেকে বিরত থাকার নাম সিয়াম। রোজা একটি ব্যতিক্রমধর্মী দামি ইবাদত, সুতরাং রোজার ব্যাপারে যত্নবান হন।
আমরা যেন আল্লাহর সন্তুষ্ট অনুযায়ী রোজা থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।